আল্লাহ তাআলা বললেন সূরা নাবার ভিতরে বলেন, ওয়ায়াকুলু কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন মানুষগুলো বলবে, হায় কত ভালো হতো যদি মানুষ না হতাম এবং যদি মাটি হতাম। কারণ তারা এইভাবে ওই গুনাহ, যারা গুনাহগার, তখন যখন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, ওই জাহান্নামের ভয়াবহ অবস্থা দেখে তারা ভয় পেয়ে যাবে আর আফসোস করবে, বলতে থাকবে আমরা যদি আজকে মানুষ না হয়ে যদি মাটি হয়ে যেতাম তাহলে আমাদেরকে আজকে আযাবের মুখোমুখি হতো না, আমাদেরকে আজকে জাহান্নামে নিক্ষেপ করা হতো না। কারণ তারা জানতো দুনিয়াতে আমি কোনো নেক আমল করি নাই, এই জন্য আমাকে আজকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এক নম্বরে এই তারা আফসোস করবে। দুই নম্বরে আফসোস করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ তাআলা বললেন দুই নম্বর আফসোস করবে বান্দা, আয় যদি পরকালের জন্য কিছু করতাম, দুনিয়াতে কিছু করলাম না, মুয়াজ্জিন ডাক দিল নামাজের জন্য আমি নামাজ পড়লাম না, রোজার জন্য আল্লাহ হুকুম করলেন রোজা রাখলাম না, ইসলামিক দল আন্দোলন করার জন্য মানুষ ডাকলে আলেমরা ডাকলো যাইলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন তোমরা কোরআন পড়ার সময় পাও না, ঠিক মেসেজ পড়ার সময় পাও, কোরআন পড়ার সময় পাও না, হাদিস পড়ার সময় পাও না। ক্যারাম বোর্ডের দোকানে যাও, টিভির দোকানে যাও, সব সময় সময় দাও, কিন্তু আল্লাহর কোরআন পড়ার জন্য সময় হয় না, হাদিস পড়ার জন্য সময় হয় না, নামাজ পড়ার জন্য সময় হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফায়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সেদিন মানুষগুলো আফসোস করবে কেন নেক আমল করলাম না। তিন নম্বর আফসোস করবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। সেদিন আফসোস করবে, হায় আমরা যদি, আমাকে যদি আমার আমল নামা না দেওয়া হয় তত কত ভালো হতো। কারণ তিনি জানেন যতক্ষণ আমার আমল নামা যখন আমার হাতে দেওয়া হবে সেই দিন আমার আমল নামা কিছু থাকবে না। কারণ আমি দুনিয়ায় কোনো আমল করি নাই, ভালো কোনো আমল করি নাই, মানুষকে ভালো উপদেশ দিই নাই, মানুষের সাথে ভালো ব্যবহার করি নাই, সৎ কাজের আদেশ করি নাই, অসৎ কাজের নিষেধ করি নাই, মানুষকে কষ্ট দিয়েছি, ছেলে সন্তানকে ভালো মতন ভাগ বন্টন করে জায়গা জমি দিই নাই, মেয়েকে ঠগাইছি, ছেলেকে ঠগাইছি, সেদিনে আফসোস করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন চার নাম্বার আফসোস করবে, বলবে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। সেদিন আফসোস করবে আমি যদি ওদের।